RG Kar medical college হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে রিপোর্ট দিতে চলেছে সিবিআই। সিবিআই এর সেই রিপোর্টে কোনো বড় নাম থাকতে পারে বলে আশাবাদী আন্দোলনকারীরা। এই পরিস্থিতিতে শীর্ষ আদালতে রিপোর্ট পেশের আগে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে একাধিক প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। পরে একটি ভিডিও বার্তাতেও সেই প্রশ্নগুলি তুলে ধরেছেন। ঠিক কি বলেছেন কুণাল ঘোষ, শুনুন।
সিবিআই আগামীকাল অর্থাৎ 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, এক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায় ধর্ষণ এবং খুনে, সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল? পয়েন্ট নাম্বার 2, এই ঘটনা ধর্ষণ এবং খুন এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে? পয়েন্ট নাম্বার 3, যদি সিবিআই কোর্টে বলে যে প্রথমে তথ্য প্রমাণ লোপাটের জন্য প্লেস অফ অকারেন্সে বিকৃতি ঘটানো হয়েছে বলে আমরা তদন্ত এগোতে পারছি না, সেক্ষেত্রে তাদের স্পষ্ট তথ্য দিয়ে জাস্টিফাই করতে হবে যে কেন তারা এই কথা বলছে। এবং 4, যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে। এই নির্যাতিতার ধর্ষণ এবং খুন, সেই মামলার দ্রুত ফয়সালা সিবিআইকে করতে হবে এবং আগামীকাল কোর্টে মূলত এই 4টে পয়েন্ট নিশ্চিতভাবে তাদের ক্লিয়ার করতে হবে।
আরজিকর কাণ্ডে আগেই সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে পুলিশ। 2রা সেপ্টেম্বর আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই গ্রেফতার করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। তার আগে দীর্ঘদিন তাকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। সূত্রের খবর, 5ই সেপ্টেম্বর সিবিআই যে রিপোর্ট শীর্ষ আদালতে পেশ করতে চলেছে তাতে থাকতে পারে এক বা একাধিক প্রভাবশালীর নাম। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে বেশ অনেকটাই চাপ তৈরি করছে শাসক শিবির। সিবিআই সূত্রে খবর, আরজিকর বিল্ডিং এর সঙ্গে যুক্ত, ঘটনাস্থলের সঙ্গে যুক্ত নিরাপত্তা রক্ষীরা, পুলিশ কর্মী সহ 80 জনের বয়ান রেকর্ড করা হয়েছে। তবে ক্রাইম সিন থেকে এখনো পর্যন্ত পর্যাপ্ত নমুনা সিবিআই সংগ্রহ করতে পারেনি বলে খবর। সূত্রের খবর, সেই বিষয়টিও আদালতে উল্লেখ করা হতে পারে সিবিআই এর তরফে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.